আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে রাশেদ ইঞ্জিনিয়ারিং থেকে চারটে মেশিন ডেলিভারি যাবে, কোন কোন জেলায় যাবে আপনাদের দেখাবো। আর হাত না চলে যায় এর জন্য আমরা সবসময় ট্রেটা বড় করে দিচ্ছি আপনাদের জন্য, যাতে হাত না যায়। আমরা পাঠাচ্ছি ঢাকা ইপিজেড। যারা ঢাকা ইপিজেডের খামারি ভাই আছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মেশিন দিয়ে আপনারা পাঁচ থেকে দশটা গরুর জন্যে খড় ও বিচলি কেটে খাওয়াতে পারবেন, আর হাত যাবে না আপনাদের। এই ট্রেটা আমরা অনেক বড় করে দিচ্ছি, এক হাত মতন, আপনাদের হাত যাবে না সেই হিসেবে তৈরি করা। আর এই মেশিনটা একই জেলায় যাচ্ছে আপনার হলো কুষ্টিয়া আল্লাহর দরগা। যারা কুষ্টিয়া আল্লাহর দরগার দিকে খামারি ভাই আছেন, এইটারও টেরে বড় করে দেওয়া সেম এই মেশিনটাও আমরা আল্লাহর দরগায় দিচ্ছি। তা আল্লাহর দরগা কুষ্টিয়া জেলায় যারা আছেন খামারি ভাইরা, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মেশিনগুলো আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে বিক্রয় করে থাকি। যারা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের কারখানার নাম হলো রাশেদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যশোর মুরলী মৎস্য স্কুলের অপোজিটে। আর আমাদের phone number zero one seven nine three double zero five zero eight four. আসসালামু আলাইকুম, ধন্যবাদ।